আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুন নাহার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেই টপিকটি হচ্ছে ডায়াবেটিস এবং দাঁতের যত্ন। আসলে আমি ডায়াবেটিসকে কোনো রোগ বলবো না। ডায়াবেটিস হচ্ছে এমন একটি দরজা, যেই দরজাটা আপনার সকল রোগকে আমন্ত্রণ করে। যাদের ডায়াবেটিস হয় তাদের সাধারণত কিডনিতে সমস্যা হতে পারে, তাদের চোখে সমস্যা হতে পারে, লিভারে সমস্যা হতে পারে, এমনকি হাত পায়ের নার্ভের বিভিন্ন জায়গায় তাদের সেন্সেশন কমে যায়, যার কারণে হাত পায়ের সমস্যা হতে পারে। তো এটা তো জানলাম আমরা অন্যান্য অঙ্গের সাথে কি কি সম্পর্ক, কিন্তু দাঁতের সাথে আসলে কি সম্পর্ক? তাহলে দাঁতের সাথে হচ্ছে যখন রোগীর ডায়াবেটিসটি কন্ট্রোলে থাকে না, তখন তার প্রথমেই যে সমস্যাটা থাকে সেটি হচ্ছে ড্রাই মাউথ বা মুখ শুকনো হয়ে যাওয়া, মুখে লালা কমে যাওয়া। যখনই একটি রোগীর মুখে লালা কমে যাবে তখন হচ্ছে তার ক্যারিস হওয়ার প্রবণতাটা খুব বেড়ে যাবে এবং যখন তার মুখে লালা কমে যাবে তার সাথে সাথে মুখের অন্যান্য অংশেরও সমস্যা হতে পারে, যেমন জিহ্বা, জিহ্বায় বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। ফাঙ্গাসের ইনফেকশনের জন্য জিহ্বা সাদা হয়ে যাওয়া, যে কোনো খাবার ঝাল লাগা বা স্বাদ না পাওয়া, এ ধরনের সমস্যা হতে পারে। আর তাছাড়া আরেকটি যে সমস্যাটা হয়, ব্লাডে যখন গ্লুকোজ লেভেল হাই থাকে সেই গ্লুকোজ লেভেলটা আমাদের স্যালাইভাতেও চলে আসে এবং স্যালাইভাতেও গ্লুকোজ লেভেল হাই থাকে, যার কারণে ওখানে জিঞ্জেভাল এরিয়া বা গাম এরিয়াতে ইনফেকশন তৈরি করে এবং সেই ইনফেকশনটি যখন আনট্রিটেড অবস্থায় থাকে বা যখন চিকিৎসা নেয় না রুগী, সে অবস্থায় থাকার কারণে সেটা পেরিওডন্টাল লিগামেন্টে চলে যায়। পেরিওডন্টাল লিগামেন্টটি হচ্ছে এমন একটি লিগামেন্ট যেটি হচ্ছে দাঁতটিকে সকেটে রাখতে সাহায্য করে এবং সেই লিগামেন্টটাকে যখন ইনফেকশন করে তখন সেটি উইক হয়ে যায় এবং দাঁতগুলো নড়তে থাকে এবং সাথে সাথে রোগী বুঝতেও পারে না তার দাঁত নড়তে থাকে এবং দাঁত নিজে নিজে অনেক সময় পড়ে যায় বা তখন তার মনে হয় হয়তো বা ডেন্টিস্টের কাছে আসা প্রয়োজন। কিন্তু আমি বলবো যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই ছয় মাস অন্তর একজন ডেন্টিস্টকে দেখাবেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে সে আপনাকে বলে দিবে এবং অবশ্যই নিজের জীবনকে একটি নিয়মতান্ত্রিকভাবে চলবেন এবং একজন চিকিৎসকের আন্ডারে থেকে ডায়াবেটিসটি কন্ট্রোলে করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।